হাটে সব কাছে সেরা মালাবে এটা।
কত বেচা কেনা হলো? বাহ মাশাআল্লাহ। তো এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চাইলে কাটাখালি হাটে আসতে পারেন। বাহ কবুতরটা এরকম। আশা করছি সকল দর্শক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে পারিনি, তো আজকে যাক আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে হচ্ছে রাজশাহীর কাটাখালি হাটে। তো এখন ঈদ উপলক্ষে হাটে খাসি খাসি পাওয়া যাচ্ছে, কোরবানির খাসি। তো যারা খাসি নিতে চান তারা এই হাটে আসতে পারেন। আর যারা কবুতর পছন্দ করেন তারা তো জানেনই প্রতি হাটে কবুতরের ভিডিও আমি দিয়ে থাকি। তো আজকে আপনাদের কবুতর এবং খাসি দুইটারই ভিডিও দেখাবো, তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর অনেকদিন আমি আমার চ্যানেলে নতুন ভিডিও দিতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। তো এখন থেকে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বেশি কথা না বাড়ায় চলেন একটু নতুন ভিডিও শুরু করি। তো আজকে মেঘাচ্ছন্ন দিন, দিনটা অনেক সুন্দর। তো প্রথমে ভাইয়া দেখি কবুতর অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে এসছে। ভাইয়া তোমার কবুতর? এই কবুতরটা একটু দেখাও তো। অনেক সুন্দর একটা রাজশাহী গিরিবাজ, হলুদ চোখে। বাহ কবুতরটা গেট আপ দেখুন বন্ধু, দুই চোখ। এই ধরা কবুতর নাকি? পাকা বাঁধা ধরা। এর দাম কত চাইছো?
300 টাকা।
নর কবুতর না? মাদি কবুতর নয়?
মাঝে আছে।
দেখাও তো। হ্যাঁ, ওটা
সবাই ভিডিও করছে কেন? এই দেখ দেখি সেই ভিডিও করছে।
বুঝবেন না, এটা হচ্ছে প্রচারের জন্য। এই মাদি কবুতরটার দাম কত? 300 টাকা। এটা কি কবুতর? এটা
ওই ঢাকায়
ঢাকা। আঙ্কেল এই নটটা নট না এটা দেখু, দেখান তো একটু বাইর করে।
ওটা দামে হবে না, লাড়ি লাভ নেই। 500 টাকা দাম, 500 টাকা দাম,
দেখবো দেখবো খালি। নটটা সবুজ দোবাজ অনেকদিন পর দেখলাম তো, সবুজ দোবাজ কবুতর, তারপর চিউটে। এটার দাম কেমন?
500 টাকা দাম। এটা
পাখাটা শার্ট করে দেখান তো একটা। পাখা পাখা সবুজ দোবাজ, ওই পাখাটা দেখ। বাজি আছে,
মাদি নাই,
খেল আছে, খেল
কেল একদম সরসরি, একদম একদম সরসরি।
সরসরিয়া খেল। ওটা 500 টাকা দামের কবুতরটা। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। ভাই কবুতর দেখছে নেওয়ার জন্য। ভাই নটটা একটু দেখাবেন?
বাহ মাশাআল্লাহ। তো এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চাইলে কাটাখালি হাটে আসতে পারেন। ভাই বাজি আছে আপনার বাসার কবুতর না ধরা? খেল আছে? একটু পাখাটা দেখান তো, ন্যাচটা দেখছি ফাংড়ি করা। এটার দাম কত চাইছেন ভাই এখন? 400। আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এ ভাই
মিঠু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি এক সময় দোকান আসেন, আপনার ডাকলাম।
হ্যাঁ যাবো ইনশাল্লাহ। গত হাটে ভিডিও সাউন্ড আসেনি, ওই জন্য ভিডিওটা দেওয়া হয়নি। আজকে একটু ভালো করে ভালো ভালো তো দেখছি আজকে কবুতর।
কবিতর আজকে একটু কমায় আছে,
আজকে মাইক
এক জোড়া খালি সালারা টেডি আছে।
করে দেখি। আপনিও ব্যবসা শুরু করে দিয়েছেন?
হ্যাঁ, আমি
আমি তো কাল গত হাটে আপনি চিনতে পারিনি, পরে মনে পড়ছে তো ইয়া ভাই এটা কবে থেকে ব্যবসা শুরু করলো দেখি নটটা।
চোখ সাদা, লাল রিং আছে।
এখন তো রিং বোঝা যাবে না। এটার দাম কত চাইছেন এখন হাটে?
এটা জোড়া আছে, জোড়া চাচ্ছি 1500 টাকা।
হ্যাঁ
এটা নর্মাল
হুম, এই জোড়াটার দাম কত?
জোড়া দাম চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা। তো ভাইয়ের দোকান আছে, ব্যবসা করে ভাই, প্রতি হাটে আসে।
ডিম বাচ্চা রানিং।
আপনি কার্ডটা কই?
এই যে কাঠ নিচে
এই যে ভাইয়ের কার্ডটা দেখিয়ে দিই দোকানের। যারা কবুতর নিতে চান
দোকানে এক সময় আছে, দোকানে আরো ভালো ভালো কবিতর আছে।
এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের সাথে কাছে সুন্দর সুন্দর। ভাই এই কবুতরটা কি কবুতর গো? অনেক সুন্দর।
এটা গিরিবাজ।
একটু বাইর করেন তো, বাইর করেন তো। চমৎকার কালার তো।
হ্যাঁ,
কোথা থেকে কালেকশন করলেন?
এগুলো কালেকশন সব বিভিন্ন জায়গা থেকে, বাড়ি থেকে
আচ্ছা আজকে বিকালে না কালকে বিকালে যাবো আপনার দোকানে।
আসেন। আমি না থাকলে আমার ভাই থাকবে।
হ্যাঁ চমৎকার একটা আনকমন কালারের কবুতর, আমার হাতে দিয়ে না ছুটে যাবে, আপনি ধরেন। এ জোড়াটার দাম কত?
এই জোড়াটা 700 টাকা যাচ্ছে।
700 টাকা। আচ্ছা দোকান। আরেক জোড়া দেখি সেট সেট। এই জোড়াটা আরও যদি পছন্দ হয় ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকলো, আপনার চাইলে নেবেন। ভাইয়ের কাছে অনেক সেট সেট কবুতর আছে দেখছি।
এটাও গিরিবাজ।
এগুলো গিরিবাজ, এগুলো বাজি আছে, খেল আছে।
না বাজি নাই, পুরন।
এই জোড়াটার দাম কত?
এগুলো 600 টাকা।
600 টাকা। আর একটা সেট আছে না, যে সেটটা, সেট গেলে একটু দেখান।
আর আপনার কথা বলে আসলে আরো ছাড় আছে, সমস্যা নাই।
আর যারা ভিডিও দেখে আমার কথা বলবেন বা চ্যানেলের নাম বলবেন তাদের জন্য কিছু ছাড় দেওয়া হবে দামে। এই জোড়াটার দাম কত?
এই জোড়া চাচ্ছি 600 টাকা।
600 টাকা। আচ্ছা ঢোকান।
এগুলো প্রিয় জোড়া।
অনেক সেট সেট কবুতর আছে, সবই তো সেট গো ভাই।
হ্যাঁ, এটা চীনা টেটে।
দেখি বাইর করেন তো।
দেখান কাছে কাছে দাঁড়ান। এগুলোর দাম কত?
এটা চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা জোড়া। আচ্ছা দোকান এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন, হাটে আসলেও পাবেন, আর ভাইয়ের দোকান আছে, দোকানের ঠিকানা গেলেও পাবেন। তো ভাই ঘড়ি, হ্যাঁ ব্যবসা করেন, ঘড়ি ব্যবসা করেন। এ ভাই সেরাজি জোড়া
না ভাই, জোড়া না, দুটি নর।
কত করে পিস নর? জোড়ি 1200, 600 টাকা পিস। এটা কি কবুতর ভাই? এটা কি কবুতর? রেসার এ কালার, বিস্কুট কালার হুমার।
ফোন নাম্বার দেখলে ফোন দে।
এগুলোকে গিরিবাজ? গোলা আছে, গোলা আছে না সবই গিরিবাজ? বিক্রি হয়নি? এ লালটা কি নর? আরে দিয়ে জোড়াটা একটু দেখান তো, জোড়াটা বের করেন।
লাল আর এই লাল জোড়া ভাই,
এগুলো বাড়ির না ধরা? এ জোড়া বাজি আছে, খেল আছে? হ্যাঁ বাজির খেল আছে, নরের খেল নাই। কত জোড়া দাম চাইছো?
জোড়া 500 আছে ভাই।
500। এখানে সব কবুতর বেচা চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
নটা
এই কি কবুতর আছে দেখি, দেখি এক জোড়া ভালো দেখে দেখান তো।
ভালো দেখা।
আচ্ছা ভালো নদ দেখা মানে কি?
দেখাও দেখাও,
আর ভালো নদ দেখা নিলেন না দেখা। আচ্ছা
দেখে এদিক দেখাও তো, ক্যামেরায় দেখো ভালো করে ধরো।
এই যে এদিক দেখা কি আর ধরবো জি দেখেন,
এটা কি গিরিবাজ?
এটা ভাই গিরিবাজ কবুতর।
এত বড় সাইজের?
হ্যাঁ পাখা বড়।
পাখার একটা পাকা শার্ট। কত দাম এটা?
এটার দাম চাচ্ছে 300 টাকা।
300 টাকা। দামও তো মেলা কম। আর একটা মাদি দেখাও। মাদি আছে? মাদি আছে? যাক পিলংটা তো হবে।
হাটে সব কইতে সেরা মালাবে এটা।
গাঙ্গের ধারে পড়ে গেছিল দেখতে।
রে এক কথাটা হালকা বাতাস হয়েছে, না না বাতাস হয়েছিল হালকা হাওয়াতে দিবিস তাহলে
বাজিতে খেলে দেখে দেখে কবুতরটা দেখে। ওই তো বুড়া কবুতর, হাওয়া ছাড়া তো পড়বে না।
এই শালা লেগে।
ওটার দাম কত?
ওটার দাম ভাই 400 টাকা চাচ্ছি, খেলা কবুতর তোর লেগে।
400 টাকা। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন? হ্যাঁ এসেছি অনেক আগে, এতক্ষণ ভিডিও করলাম যে। কেমন আছেন? ব্যবসা বাণিজ্য? মাল তো দেখছি অনেকে আছে। আর এখানে টেডি কেমন আছে? ভালো? একজোড়া টেডি দেখেন ভালো দেখে। দাঁড়ানো তো, দাঁড়ানো তো, একটু বাইরে করে হাতে দেখান না। তো রাকিব ভাইকে তো আপনারা অনেকে চিনেন, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে রাকিব ভাইয়ের। তো সুন্দর এক জোড়া টেডি করতে দেখা, টেডি তো না? এ জোড়া দাম কেমন এখন? 2000। মাশাআল্লাহ, দামও তো অনেক কম। তো অনেক কবুতর আছে রাকিব ভাইয়ের কাছে। স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ভাইয়ের কাছে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। ভাই কবুতরের একটু দেখান তো, ভালো করে ধরো। নর কবুতর, নর কবুতর তো না? দেখি ঢাকায়। হ্যাঁ, দাম কেমন চাইছো? ভালো করে ধরো। ক টাকা দাম চাইছো? 1000। ঢুকাও। এখানে এক জোড়া নাক্কা। এ নাক্কা জোড়া কত চাচা? চাচা এ জোড়াটার দাম কত নাক্কা?
1300 টাকা বলছে।
রানিং না বাচ্চা? 1300 টাকা। এই কবুতরটা তো অনেক সুন্দর গো ভাইয়া। নর না মাদি? বাইকে দেখাও তো, দেখো বাড়িয়ে যায় না। যাক পিলং চুটে মতি চোখ। এদের দাম কত চাইছো? 300 টাকা। আচ্ছা রাখ। ভাই কবে দরকার আপনার? চুটা চুটা তো অনেকে দেখছি আছে, চুটা চুটা অনেকেই তো আছে। এই চুটা কি নর না মানে এটা? বাইকে দেখাবেন? এই কে গো?
তুমি তুমি হাটে এসেছো? এ নর বাজি আছে?
নর কবুতর এটা
ক টাকা দাম নেবা এটা?
350 টাকা দাম।
মাদি দেখাও, মাদি নাই? মাদি চিটা
সিটে মাদি টাকা করতো।
খাঁচাও তো মেলা বড়, আমি তো চেহারা দেখে খেয়ালই করিনি। বাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বিক্রি নেই
বাড়িতে আর কেমন কবুতর আছে?
আর না একটা।
বেঁচে দিচ্ছ? রাগারাগি হয়েছে নাকি? জোড়ার দাম কত চাচ্ছ?
এই জোড়ার দাম হচ্ছে চায়না দাম 600 টাকা, বিক্রি 500।
আর ওইটা দেখি, ওইটা কি কবুতর ওইটা
এটা হচ্ছে নর কবুতর, টেডি কবুতর।
দেখি। টেডির নেজ নাই কেন?
ধরতে উপড়ে এসেছে
দেখি কখন ধরেছিল, সকালে না বিকালে?
সন্ধ্যাবেলা ধরা যায়।
সবুজটা দেখি,
এটা ক টাকা লিবা? এটা
এটা 500 টাকা হলে বেশি।
500 টাকা। মাদি না এরকম?
মাদি আছে ওই পারে আলাদা করতেছি, ঠুকাইছে তাই
দেখি
সবুজটা দেখি,
বিক্রি নেই কেন?
আর ওই সবুজ দুবাজ,
ওইটা বিক্রি
আর ওই যে সবুজ জলস্থটা দেখি।
ওইটা।
এই জোড়াটার দাম কত?
এই জোড়ার দাম চাচ্ছি 1200 টাকা।
1200। আচ্ছা ঢুকাও। ফর্সা সবুজটা বেচবো না কেন?
ওই জোড়া বেচবো না ভাই, ওই লিলিছে ওই জোড়া।
দেখি কেমন জোড়াটা দেখাবো এমনি।
না, জলস্থটা বিক্রি না।
মালটাই তো লেলেছে। হ্যাঁ ফর্সা সবুজ নর। এটা কি উড়ন না বাজি?
এটা হচ্ছে নর, এটা মাদি।
উড়ে বেশি না বাজি বেশি?
11 বছর বয়স।
মানে বিশেষত কি উড়ন না বাজি?
মনি ভাইয়ের বাড়ি কবুতর ওর জাত।
এই দুজোড়া বেঁচে বেঁচে দে যার কাছে না, তোমার বাড়ি একই জায়গায়? আচ্ছা ঠিক আছে রাখো। তো দর্শক, এই কবুতরের হাটের পাশে এখন এখানে পাবেন খাসি। তো আজকে দেখাবো কেমন কি খাসি ছাগল উঠেছে বা ভেড়া উঠেছে। আসসালামু আলাইকুম। তো এখন তো প্রতি শুক্রবার হাট বসছে তাই না? ঈদ উপলক্ষে প্রতি শুক্রবার হাট বসছে না এখানে ছাগলের? তো কটা ছাগল এনেছেন? দেখি খাসি না পাঠি? কোনটা কেমন দাম? এই খাসিটার দাম কেমন চাইছেন? এটা দাঁত কয় দাঁত? দাঁতে নেই? এমনি দাঁত দেখাতে হবে না, বললেই হবে। হ্যাঁ কয় দাঁত? দুই দাঁত। আর এটা এটা হ্যাঁ এটার দাম কেমন? 13,000। এটাও দুই দাঁত? দাঁত পড়েছে। আচ্ছা এখানে একটা ছাগল কেনা বেচা চলছে। কোনটা কেনা বেচা চলছে এটা?
ভালো ভালো।
এটা বেচা কেনা চলছে? দাম হয়ে গেছে?
কোনো খুদ কম থাকলে দিবই না। কুরবানির জিনিস আন্টি দেখে কিনেছি।
কত বেচা কেনা হলো?
একটা নেবে না দুটো নেবে?
আসসালামু আলাইকুম। এ ছাগল কার? কয় দাঁতের? কত দাম চাচ্ছেন? 24.5। অনেক বড় সাইজের। আর এটা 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 22.5। কয় দাঁত এটা? আচ্ছা ঠিক আছে। এই এটা এটা সবই তো দুই দাঁত, তিনটাই কালো। এটার দাম কেমন? 20,500। আচ্ছা ঠিক আছে। এখন অনেকদিন বাকি, তা মোটামুটি অনেকই ছাগল উঠেছে। এই ভাই, ভেড়া কার? আপনার? এটা কি দাতা না বাচ্চা? দাতা ভেড়া। দাম কেমন চাইছেন?
21,000।
জোড়া? জোড়া 21,000। খাসি পাঠি আছে? কোনটা পাঠি ওটা?
খাসি এটি পাঠিয়ে দিই।
ও আচ্ছা ঠিক আছে। kobutor hat Bazar। আসসালামু আলাইকুম। এই কি আপনার খাসি? সাদাটার দাম কেমন? 16,000। কয় দাঁত? হ্যাঁ, দাঁত কয়টা? দুটি দাঁত। আর কালোটা? কালোটার দাম কত? 16,000। তো এই ছিল খাসির হাট। চাইলে এখানে দেখতে পারেন খাসি কেনার জন্য।